হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল উপকূলবর্তী এলাকায় ধেয়ে আসছে, সেজন্যই একটু সকাল সকাল বের হয়ে গেলাম যে নদীর তীরবর্তী এলাকা, সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় কি অবস্থা এটা দেখার জন্য। তো প্রথমে দেখেই যেটা মানে প্রথমে বের হয়ে যেটা দেখলাম, দেখেন নদীর মানে কানায় কানায় পানি একবারে ফুল ভরে গেছে। যেখানে কোনোদিন পানি ওঠে না সেখানেও পানি। এই সাইড বাম সাইড আপনারা লোক খেয়াল করবেন, দেখেন পানি একদম রাস্তার গায়ে অবধি, আর এই সাইডেও পানি ভরপুর এই পর্যন্ত, ঠিক আছে। এই দেখেন এখানে কোনোদিন পানি আসে না, তারপর সেখানে পানি। এটা হলো মুন্সিগঞ্জ বনটহল ফাঁড়ি। হ্যাঁ, এখান থেকে দেখেন চারি সাইডে শুধু পানি, জোয়ারের পানি এত বাড়ছে যে চারি সাইডে শুধু পানি আর পানি। হ্যাঁ, এখানে কখনো এত দূর পানি আসে না। সো আমরা তো জানি যে জলোচ্ছ্বাস হওয়ার একটা শঙ্কা রয়েছে। আর এই জায়গাটা কি পিচ্ছিল দেখেন, হাঁটতে গেলেও ভয় লাগতেছে যে স্লিপ। হ্যাঁ, এই জন্য আমরা বলতেছিলাম যে খুব স্লিপ, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন তারপর আস্তে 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 শুধু আপনাদের দেখানোর জন্য আমরা এই কাদায় চলে যাচ্ছি এই অবস্থায়, যে একটু আপনাদের দেখাবো যে ঘূর্ণিঝড়ে সুন্দরবন উপকূলবর্তী এলাকার অবস্থাটা কেমন, শুধু সেটা দেখানোর জন্যই আমরা যাচ্ছি এত রিস্ক নিয়ে। এই দেখেন কি পরিমাণ স্লিপ, হাঁটতেই পারতেছি না। আমার প্রচুর ভয় লাগতেছিল যে আসলে পড়ে যায় কিনা স্লিপ করে। দেখেন কাদাটা মুছে নিলাম যেন স্লিপ না করে। তারপরও খুব একটা ভয় করতেছিল। তারপর আস্তে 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 গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। এই জুতাটা রাখলাম, কারণ ওখানে উপরে উঠলে আবার কাদা হয়ে যাবে। অনেকে আসতেছে একটু দেখতে। আবার ভাবতেছিলাম যে এত বাতাস যে জুতাটা উড়িয়ে নিয়ে যায় কিনা, জুতার চাপ দিয়ে দিলাম একটু যেন কাদার ভারে যেন উড়ে নিয়ে যেতে পারে, না নিতে পারে। এখন আপনাদের একটু অরিজিনাল সাউন্ড শোনায় বাতাসের। কি বাতাস, কি উত্তাপ। দিবে দাঁড়া দেখি। আপনারা তো বাতাসের শব্দ শুনলেন, দেখেন কি বাতাস আর কি উত্তাল নদী, কি পরিমাণ ঢেউ। আর দেখেন আমার মোবাইল ক্যামেরা ভিজে যাচ্ছে টোটালি একবারে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আবার ঝড়, মানে ক্যামেরাই ক্লিয়ার না, ক্যামেরার গায়ে পানি লাগছে, তো আমি ঝাপসা হয়ে গেছি টোটালি। মানে এত পরিমাণ বাতাস, দাঁড়ানো যাচ্ছে না বাতাসে। তারপরে এই রিস্ক নিয়ে এখানে গেছি শুধু আপনাদের একটু দেখানোর জন্য যে ঘূর্ণিঝড় রেমালের সাতক্ষীরার সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। দেখেন বাড়ি কোন জায়গায় কি অবস্থা, এখানে পানি দিতে হচ্ছে, পানি এই পর্যন্ত চলে আসছে। এই যে কি করে এটা। এই যে দেখেন, এটা আমাদের মুন্সিগঞ্জ সুইচ গেট। এখান থেকে খালে পানিগুলো যায়। তার জোয়ারের পানি এত বাড়ছে যে সুইচ গেটের মানে একদম পার্শ্ববর্তী এলাকায় চলে আসছে। সুইচ গেটের অবস্থা খুবই খারাপ। তো এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সুস্থ থাকুন। আর সবাই সুন্দরবন উপকূলবর্তী এলাকার মানুষের জন্য দোয়া করবেন, যেন সবাই সুস্থভাবে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।